দুজন দুজনার কত যে আপন কেউ জানে না।
চিরসবুজ নায়ক জাফর ইকবাল আর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্না নায়িকা ববিতা, এই জুটি পর্দায় কত সুন্দর ছিল।
হবে যে মধুর বাসর।
সুন্দর পৃথিবীতে বাঁধব সুখেরই ঘর।
আসসালামু আলাইকুম। সোনালী যুগের সেই চিরসবুজ নায়ক জাফর ইকবাল ববিতা হিট করা প্রযোজক পরিচালক তারা আজ কোথায় গেল? এই গানটি এখনও শাকিব খানের ছবিতে নেওয়া হয়। গানটি এখনও সবার প্রিয়। তখনকার দিনের বাঘা বাঘা প্রযোজক পরিচালক তারা যদি চলচ্চিত্রে ফিরে না আসে, বাংলা চলচ্চিত্রকে আর বাঁচানো যাবে না। বাংলা চলচ্চিত্রে সেই ময়ূরী যুগেরই আগমন দেখতেছি। কলিকাতা থেকে সেই নগ্ন ড্যান্সার এনে ছবি জুড়ে ছবি হিট করানো।